আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে একটা জিনিস আমরা অবজার্ভ করলাম, ইরান ইসরায়েলের যুদ্ধে আমেরিকার ইম্পর্টেন্স অনেক গুরুত্বপূর্ণ ছিল ইসরায়েলের পক্ষে। যদিও আমরা বিভিন্ন social media, news portal, YouTube বলেন, বিভিন্ন টুইটার অ্যাকাউন্ট থেকে বলেন, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইসরায়েলের ক্ষতির পার্টটা কিন্তু বেশি দেখেছি। ঠিক একই সঙ্গে কিন্তু ক্যামেরার অপর সাইড যেটা ইরান, ইরানের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে, যেটা আমরা খুব কমই অবজার্ভ করতে পেরেছি বা নিউজে এসেছে। কিন্তু বাস্তবিক অর্থে ইরানে যতটা ক্ষতি হয়েছে, ইরানের ভাবমূর্তি কিন্তু ততটাই বেড়েছে। যদি এই যুদ্ধে আমেরিকা ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে বোম্বিং এর নাটক না করত, বা ইরান কাতার এবং আমেরিকাকে লাস্টের দিন, যুদ্ধের লাস্টের দিনে যেটা সিজ ফায়ার হয়, এই যে একটা যুদ্ধ হলো, লাইক তারা 14টা মিসাইল মেরেছিল, 13টা ইন্টারসেপ্ট করছে আমেরিকা, এবং বাকি একটা বা দুইটা যেখানে পড়ছে সেটা নিয়ে খুব একটা এই হয় নাই। কিন্তু আমেরিকান যে মিডিয়াগুলো বলছে যে তারা 13টা ইন্টারসেপ্ট করছে, জিনিসটা আদৌ সত্য কিনা সন্দেহ আছে। Because western media যেটাকে মিথ্যা, যা তাদের পক্ষে যায়, ঠিক সেটাই নিউজে তারা ব্রডকাস্টিং করে। কিন্তু রিয়েল যে নিউজটা, যেটা তাদের সত্যিকার অর্থে ক্ষতি করেছে বা যেটা প্রত্যেকটা মানুষের হক রয়েছে সত্য জানার, সে জিনিসটা কিন্তু তারা কখনোই প্রকাশ করে না বা প্রকাশ করবেও না। এই যুদ্ধের জিনিসটা আমরা সবচেয়ে বেশি দেখলাম, সেটা হলো ক্ষমতা এবং আর্মসের স্ট্র্যাটেজি, একই সঙ্গে বুদ্ধিমত্তা। ইরান ওয়ার্ল্ডের মধ্যে ফোর্থ স্টেট, যে দেশে আইকিউ অনেক বেশি। যদিও ইরান স্বীকার করেছে তাদের বন্ধুপ্রতিম একটা রাষ্ট্র, এটা হতে পারে পাকিস্তান, চীন আর রাশিয়া, তারা তাদেরকে জানিয়েছিল যে America B-2 stealth GBU-57 bomber, bunker blaster bomb তারা অ্যাপ্লাই করবে 22 তারিখ, এবং টাইমটাও তারা জানিয়ে দিয়েছিল। ঠিক এই সিচুয়েশনেই ইরান 20 তারিখ বা তার আগেই প্রয়োজনীয় ইউরেনিয়াম, যেটা আমরা এখন বিভিন্ন নিউজে দেখছি 400 কেজি ইউরেনিয়াম ইরানের কাছে গচ্ছিত আছে বলে যে ধারণা করা হচ্ছে, যেটা দিয়ে প্রায় 10টি পারমাণবিক বোমা বানানোর মতো ক্যাপাবিলিটি ইরানের মধ্যে রয়েছে এবং সেটা সম্ভব। সো এই 400 কেজি ইউরেনিয়াম যদি ইরান সরিয়ে নেয় এবং বা অন্য কোথাও শিফট করে, যেটা আমরা স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে দেখতে পেয়েছি, ইরান সেই কাজটা করেছে এবং প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্স নিয়ে জাস্ট কার্গো ট্রাক বা ভেহিকলগুলো পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের পাশেই অবস্থান করছিল এবং তারা ক্লিয়ারলি বুঝতে পারছে বা আমেরিকা জানে যে ইরান এই জিনিসটা সরিয়ে নিয়েছে, কিন্তু পুরো ওয়ার্ল্ডকে দেখাতে হবে ইরানে যে কাজটা করছে সেটা আমেরিকা যেন সেটাকে প্রমাণ করতে পারে যে না, এটা ঠিক না। আমেরিকা এই যে একটা নাটক প্লে করলো এবং ট্রাম্প পিস প্রাইজ নেওয়ার জন্য যে একটা আপ্রাণ প্রচেষ্টা, এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা মানুষ দুইটা দেশের মধ্যে যুদ্ধ বাঁধালো, সমগ্র আর্মস তারা দিচ্ছে, এরপরও সেই ইরানকে অবৈধভাবে আক্রমণ করলো এবং নোবেল প্রাইজের জন্য মনোনীত হলো এবং আমরা সবাই তাকে নোবেল প্রাইজ দেওয়ার জন্য খুবই আপ্লুত। ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির সাহেব, উনি অলরেডি বলেই দিয়েছেন নোবেল প্রাইজ দেওয়া উচিত ট্রাম্পকে। অলসো এই ট্রাম্পই কিন্তু যুদ্ধটা বাঁধিয়েছে। ঠিক একই কাজটা কিন্তু তারা প্যালেস্টাইনের জন্য করছে না, যুদ্ধবিরতি করছে না। যদিও আমরা আজকে একটা নিউজ দেখলাম টুইটার অ্যাকাউন্ট থেকে যে 3 মাস পর প্যালেস্টাইনে ত্রাণ সরবরাহ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। সো এই যুদ্ধে ইরান যে জিনিসটা গেইন করতে পেরেছে সেটা হলো পুরো ওয়ার্ল্ডের মধ্যে তার প্রভাব, তার মিসাইলের যে কার্যকারিতা সেটা, এবং একই সঙ্গে ইরান তার দুর্বলতা খুঁজে পেয়েছে। আমি আশা করব তারা তাদের দুর্বলতা খুঁজে পাক এবং তাদের এয়ার ডিফেন্স, ইরান যত দ্রুত পারমাণবিক বোম বানাতে পারবে এবং তারা অ্যাপ্লাই করবে অথবা টেস্ট, তত তাদের দেশের জন্য এটা অনেক বেশি সেফটি। এই যুদ্ধ থেকে আমরা একটা জিনিসই জানতে পারলাম, মধ্যপ্রাচ্যে অস্ত্রের প্রতিযোগিতা এখন তুমুল আকারে বাড়বে। কারণ যে দেশে পারমাণবিক বোমটা থাকবে না, সেই দেশের নিরাপত্তা, সিকিউরিটি আদৌ থাকবে বলে আমার মনে হয় না। Because সবাই এখন এটা বুঝে গিয়েছে যে পারমাণবিক বোমই নিশ্চিত করতে পারে একটি দেশের নিরাপত্তা, অন্য কিছু নয়। আপনি ইকোনমি যত খারাপ হোক বা ভালো হোক, যাই হোক, কিন্তু আপনার যদি পারমাণবিক একটা বোম থাকে তাহলে আপনি ইজিলি কিন্তু আপনার দেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। এবং একই সঙ্গে আপনাকে এয়ার ডিফেন্স সিস্টেম ডেভেলপ করতে হবে। কমব্যাট সেশনের জন্য পর্যাপ্ত পরিমাণে এয়ারক্রাফট প্রয়োজন, যেটা না হলে আপনি দেখতে পেলেন ইসরায়েল আকাশপথে কিন্তু ইরানকে ঠিকই ঠেকিয়ে দিয়েছে। এবং ইরানের সবচেয়ে বড় দুর্বলতাই ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাজুক হওয়া এবং টোটালি ড্যামেজ করে দেওয়া। যদিও ইরান রাশিয়ার সঙ্গে এই কাজটা করতে চায়নি, যেটা রাশিয়া প্রস্তাব দিয়েছিল এবং তারা বলেছিল যে আমরা ইরানি বন্ধুদেরকে বলেছিলাম আকাশ ব্যবস্থা নিয়ে কাজ করা, কিন্তু তারা সেটা করেনি এবং তার এই ভুলটা এখন বুঝছে কি পরিমাণ ক্ষতিটা হয়েছে। এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েল এবং ইসরায়েলের যে আর্মস ফ্যাক্টরি, যে প্রাউড, এই জিনিসটা আর থাকছে না। ইসরায়েলের অবকাঠামোগত ক্ষতি হয়েছে $1.5 বিলিয়ন এবং অন্যান্য বিষয়ে প্রত্যেক দিন তাকে ব্যয় করতে হয়েছে প্রায় $725 মিলিয়ন পার ডে।
Overall billion billion dollar loss গিয়েছে ইসরায়েলের। ঠিক একই সঙ্গে কিন্তু ইরানের অর্থনীতি প্রচণ্ড হারে ভেঙে পড়ছে। তাদের ইনফ্লেশন রেট 40 থেকে 50% চলে আসছে। তাদের অয়েল ট্যাঙ্কার প্রায় $1 বিলিয়ন মতো তারা অয়েল এক্সপোর্ট থেকে বঞ্চিত হয়েছে। একই সঙ্গে তাদের 700 অধিক ইরানিয়ান পার্সন মৃত্যুবরণ করেন এবং এর মধ্যে 20 জন আর্মি স্টাফ, যারা খুবই একটা fundamental part of a country. So overall দৃশ্যগত দিক থেকে দেখলে আমরা দেখতে পাই ইরানের এটা ক্ষতি হয়েছে অনেক, বাট ইরানের এই ক্ষতির বিনিময়ে ইরান পেয়েছে পুরো পৃথিবীবাসীর মর্যাদা এবং তাদের আত্মবোধ, তাদের উইকনেস এবং তাদের আর্মসের নিপুণতা, অ্যাজিলিটি সবকিছু তারা ধরা পড়েছে এই যুদ্ধ থেকে। সো একটি যুদ্ধ একটি দেশকে যেভাবে পরিবর্তন করে দিতে পারে, ঠিক একইভাবে একটি দেশের নিরাপত্তা নির্ধারণের জন্য কি দরকার সেটাও কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে। আমেরিকা কিন্তু সেটাই দেখিয়ে দিল বোম্বিং করে, যে তোমাদের পারমাণবিক বোম থাকতো আমরা কখনো তোমাদের এখানে আসতাম না। সো প্রত্যেকটা দেশের উচিত পারমাণবিক বোম নিশ্চিত করা যার সামর্থ্য রয়েছে। আর যে সকল দেশের মধ্যে এই জিনিসটা নেই তাদের উচিত ইকোনমিক্যাল এবং অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার দিক থেকে, মেডিকেল দিক থেকে, সেবার দিক থেকে, জনগণের জীবন মান উন্নয়নের দিক থেকে কাজ করা। আশা করব যুদ্ধ মানুষকে ভালো দিকে নিয়ে যাবে, যুদ্ধ মানুষকে নতুন কিছু শিখাবে এবং নতুন দিকে মুভ করবে। Because দেশের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। সেক্ষেত্রে পারমাণবিক বোমই হলো একমাত্র বিধান যেটা ছাড়া আপনি এই যুগে মুভ করতে পারবেন না। আসসালামু আলাইকুম।